বগুড়ায় বাস, মিনিবাস ও কোচ পরিবহন মালিক সমিতির মৃত মালিক সদস্যের পরিবারদের এককালীন আর্থিক অনুদান প্রদান ও মাসিক লটারি অনুষ্ঠান সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে সমিতির প্রধান কার্যালয় শহরের মেগাসিটি চারমাথায় মনোয়ারুল হক মিল্টনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন বগুড়া জেলা বাস, মিনিবাস ও কোচ পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক এরশাদুল বারী এরশাদ। তিনি বলেন, কোনো পরিবহন মালিক আর অসহায় থাকবে না, তাদের টাকা সম্পূর্ণ তাদের কল্যাণে ব্যয় করার কথাও জানান তিনি।
একজন মালিক অসহায় মালিক ব্যবসা না পেয়ে না পেয়ে শেষ হয়ে যাচ্ছে। এই মালিকটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়ে এই মালিকটা গাড়ি কোনো রকম আমাদের পয়সা যদি টেনেও নিয়ে এসে দেয়, এই মালিক 1 লাখ টাকা খরচ করে গাড়িটা ভালো করবে, এই সুযোগ আর থাকে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আমি আগামী দিনে আবারও সুযোগ পাই, এরকম অসহায় মালিক আর থাকবে না। মালিক সমিতি মালিকদের কল্যাণে কাজ করবে। এই অসহায় মালিক, তাকে আমরা মালিক সমিতি থেকে ঋণ দিব। এই ঋণ আমরা আস্তে আস্তে এক বছরে তার কাছ থেকে শোধ করি, তাহলে মালিক আমার থেকে যাবে, ঋণটাও তিনি পরিশোধ করবে, বুঝতে পারবে না। আমরা সুদ নিয়ে ওই মালিক যখন সুদ নিচ্ছে গাড়ি ঠিক করার জন্য, ওই মালিকটা নিঃশেষ হয়ে ওই গাড়িটা বিক্রি করে বাইরে গিয়ে যদি বলি, ভাই আপনি আর নাই কেন, হাম নিঃশ্বাস ছেড়ে বড় একটি নিঃশ্বাস ছেড়ে বলে, ভাই আমি আর পারি নাই, যুদ্ধ করতে করতে শেষ হয়ে গাড়িটাও বিক্রি করে দিয়ে বাড়িতে চলে আসছি। আমি মনে করি এইরকম অসহায় মালিক আর আমাদের থাকবে না। আমরা মনে করি অসহায় মালিক মানে আমাদের একটা হৃদয়ের একটা মালিক, তাদের পাশে আমরা দাঁড়াবো সকলকে সাথে নিয়ে, আপনারা যদি রাজি থাকেন।
অনুষ্ঠানে সমিতির ৮ জন মৃত মালিক সদস্যের পরিবারকে এককালীন ৫০,০০০ টাকা করে অনুদান প্রদান করা হয়। শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
برحمتك يا أرحم الراحمين।